আমরা নতুন ইউনিভার্সিটি করব কি করব না, এই ব্যাপারে আমি একমত নয়। এইটা আমাদের হাইয়াতুল উলিয়া বিভাগে দীর্ঘ আলোচনা পর্যালোচনার পরে কেউ বলেছিলেন যে ইউনিভার্সিটি যদি স্বতন্ত্র ইউনিভার্সিটি হয়, ইসলামী ইউনিভার্সিটি ভালো হবে। অধিকাংশের মত ছিল না আমরা ইউনিভার্সিটি করব না। কারণ যখন ইউনিভার্সিটি করার মাত্র মিটিংয়ে আলোচনা হয়েছে, আমাদের মধ্যে একজন লোক ডাইরেক্ট সরকারের সঙ্গে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলিয়া তিনি ফাইনাল করছেন যে কেরানীগঞ্জের ভিতরে 10 একর জায়গা সরকার আমাদেরকে দিয়া দেবে ইউনিভার্সিটি করার জন্য। আমরা বলেছি, মুরব্বীরা বলেছেন, দেখেন এই শুরু হইল, সরকারের জায়গা নিতে হবে, সরকারের পয়সা নিতে হবে, সরকারের পয়সা বিল্ডিং করতে হবে, ভার্সিটি করতে হবে। যদি এইভাবে সরকারের ভিতরে আমরা ঢুকে যাই তাহলে কাউমি মাদ্রাসা কাউমি মাদ্রাসা থাকবে না, সব আলিয়া খালিয়া হয়ে যাবে। আমাদের মুরব্বীরা বলছেন ইউনিভার্সিটি দরকার নেই, আমাদের প্রত্যেকটি মাদ্রাসা ইউনিভার্সিটি, হাটহাজারী মাদ্রাসা ইউনিভার্সিটি, পটিয়া মাদ্রাসা university, Lalbagh university, Faridabad university, Jatrabari university, এইভাবে জামিয়া রহমান ইউনিভার্সিটি, সব মাদ্রাসা আমাদের ইউনিভার্সিটি লেভেলে। তাহলে আমাদের স্বতন্ত্র ইউনিভার্সিটির নাম দিয়ে সরকারের হাতে আবদ্ধ হয়ে আমরা আবার কোন বিপদের মধ্যে পড়ি, তখন সরকার এমন হস্তক্ষেপ শুরু করবে, আমাদের ঐতিহ্য, আদর্শ, দেওবন্দিয়ত, আকীদা সব বিনষ্ট হয়ে যাবে। এই জন্য আজকের এই প্রবন্ধের ভিতরে ইউনিভার্সিটি, স্বতন্ত্র ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি কায়েম করার যে প্রস্তাব, এই প্রস্তাব বহু আগে প্রত্যাখ্যিত হয়ে গেছে। এটা নতুন করে এখানে আলোচনা করার কোনো অর্থ নেই। এটা আমার ব্যক্তিগত মত, আমি বেফাক ও হাইয়ার পক্ষ থেকে বলছি। সেকেন্ড, আরেকটা কথা এখানে উঠে আসছে যে আমাদের ফজিলতকে, আরনিসকে, এসএসসি, এইচএসসি ইত্যাদি ইত্যাদি এইগুলো সরকারিভাবে পাস টাস করিয়ে এভরিথিং ক্ষমতা দিয়ে সব ব্যবস্থা করার জন্যে আমরা কি দারুল দেওবন্দের দিকে দেখেন, দেওবন্দীয় আদর্শের দিকে দেখেন, আমরা যে দাওরা সনদের স্বীকৃতি নিয়েছি, মান স্বীকৃতি, এটার মধ্যেও কিন্তু দেওবন্দের আকাবেররা ঐক্যমত নয়, তারা এটার বিরোধিতা করেছেন। শুধু আমরা বলছি যে ভারত হইল হিন্দু দেশের মধ্যে, কাফেরদের দেশের ভিতরে একটা মুসলমানদের একটা বড় কেন্দ্র। কিন্তু আমরা তো এই দেশে মোটামুটি আমরা স্বাধীন মুসলমানের দেশ, পাকিস্তানও মুসলমানের দেশ। পাকিস্তানের ওলামায়ে কেরাম আল্লামা তকি উসমানী, আল্লামা রফি উসমানী, আল্লামা সলিমুল্লাহ খান, হযরত মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ইউসুফ বিন নুরি, এনারা যদি এর মধ্যে একমত থাকিয়া চেষ্টা করতে করতে সনদটা নিতে পারেন, তাহলে আমরা বাংলাদেশের ভিতরে দাওরা সনদটা নিতে কোনো অসুবিধা নাই। তবে শর্ত হবে, দাওরা সনদ দেখেন আপনারা প্রজ্ঞাপন পড়ে দেখেন, প্রজ্ঞাপন লেখা আছে, এই লেখাগুলা অনেক শব্দ আলহামদুলিল্লাহ বন্দার কলমেও এখানে যুক্ত হয়েছে। সেটা হলো আমরা দেওবন্দের স্বতন্ত্র বৈশিষ্ট্য, আদর্শ, ঐতিহ্য এবং উসুলে হাস্তেগানা দারুল দেওবন্দের অষ্টম নীতিমালার ভিত্তিতে, দেওবন্দি নেসাবের ভিত্তিতে, দেওবন্দি আদর্শ ভিত্তিক আমরা স্বতন্ত্রভাবে স্বীকৃতি চাই। আমাদের এই স্বীকৃতির উসিলায় আমাদের উপরে কোনো প্রকারের হস্তক্ষেপ কোন সরকারের চলতে দেওয়া হবে না। সুতরাং একটা কথা আছে না, এতেকাদুল আওয়াম কাজাকারিল হেমার ইজা দাখালা দাখালা করলো ওয়াইদা খারাজা খারাজা করলো। আমাদের মধ্যে কেউ আছে, এটাকে আবার বাংলা করা যাবে না আরবিটাকে। এটা এমন, যদি আমরা সরকারের বেশি ঘনিষ্ঠ হতে চাই, একবার সব দিয়ে দিই, তাহলে এমন একটা অবস্থা হবে, সরকার পরিবর্তনশীল, আজকে এই সরকার আছে, কালকে আরেক সরকার আসবে, তারপর আরেক সরকার আসবে। আমরা যে ইসলামী হুকুমত কবে করব, খেলাফা কখন প্রতিষ্ঠা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, আমরা জানি না। বাহ্যিকভাবে আমাদের মনে হয় স্বপ্ন এখনো অনেক দূরে আছে, চেষ্টা করতেছি, আল্লাহ পাক আমাদের চেষ্টাকে সফল করুক, এমারতের শরিয়া বাংলার জমিনে আল্লাহ পাক কায়েম করার তৌফিক দান করুক আমাদের সবাইকে। কিন্তু বাহ্যিকভাবে যেমনই হোক, মুদ্রার এই পিঠ ওই পিঠ, এমন তেমনই কোন সরকার আসবে। একটা সরকার, এক সরকার তো ডাইরেক্ট বলে দিয়েছে আমাদের পার্টির সঙ্গে ধর্মের ইসলামের কোনো সম্পর্ক নেই, বলে নাই? এই জন্য আমরা বলছি, একজন বক্তা ভালো বলছেন, আমাদের মামুনুল হক সাহেব বলছেন জাযাহুল্লাহ খায়রান, জাতির পক্ষ থেকে তর্জমানি করছেন যে আপনারা যারা বলছেন আমাদের সঙ্গে ইসলামের ধর্মের কোনো সম্পর্ক নাই, আমরা এই রাজনীতিবিদ যদি এমন কথা উড্ড না করেন, আপনাদের ভবিষ্যতে কিন্তু ভবিষ্যতে এমন হইতে পারে যেটা বিগত সরকারের হয়েছিল। এটা আমার বক্তব্য না, মামুনুল হক সাহেবের বক্তব্য, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আমরা চাই ইসলামের নাম বাদ দিয়ে ইসলামী বিরোধিতা করে এই 5 তারিখের আমাদের স্বাধীনতার পরে, স্বৈর শাসন বিদায়ের পরে ইসলামের নাম বাদ দিয়ে ইসলাম বিমুখ হয়ে এই জমির ভিতরে আর কেউ ক্ষমতা দখল করতে পারবে না, করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সুতরাং যদি সরকারের অবস্থা এমন হয়, আপনি কেমন করে মনে করলেন আপনার পুরা শিক্ষা ব্যবস্থাকে ক্লাস 2 থেকে নিয়ে 4 থেকে নিয়ে সব কিছু সরকারি নিয়ন্ত্রণে দিয়ে দেবেন এবং সেখানে মানসম্পন্ন বলেন স্বীকৃতি নিয়ে, তাহলে কিন্তু আমাদের অস্তিত্ব রক্ষা হবে না। তাই মহতরম হাজরিন, লম্বা কথা হয়ে যাইতেছে, যেটা আমি এই মাসটার ভিতরে বড়দের সঙ্গে বহুদিন সময় কাটাইছি, রাতকে রাত লেখালেখি করছি, রাতকে রাত প্রবন্ধ তৈরি করছি, এগুলো অনেক কিছু করেছি, তাই কথাগুলো বলতেছি। তিক্ততার বহু কথা আছে সেখানে। আমরা যতটুকু নিয়েছি, যদি বেশির থেকে বেশি সাড়ে মিশকাত পর্যন্ত আমাদের এইটা মান স্বীকৃতি হতে পারে বেশির থেকে বেশি, এর নিচে আর নয়। এর নিচে হইলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে হক্কানি মুহাক্কিক ওলামা খুঁজে পাওয়া যাবে না। ওই বলছেন ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, দার্শনিক হবে, হ্যাঁ এটারও দরকার আছে, কিন্তু দার্শনিক আর বৈজ্ঞানিক হওয়ার জন্য তো আমরা কওমি মাদ্রাসা মুরব্বীরা করে নাই। তাহলে আরেকটা প্রতিষ্ঠান এমন দাঁড়ানো হোক যে প্রতিষ্ঠানে একদম নিচের থেকে ইংলিশ বাংলা সহ সব কিছু সহ আমরা ইসলামী স্কুল করব। ইসলামী স্কুলের মাধ্যমে ইসলামী শিক্ষা দিয়ে থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় দার্শনিক বানাবো। কিন্তু দেওবন্দি মাদ্রাসা যেগুলো আকাবের মিল্লাতের, এই দেওবন্দি প্রতিষ্ঠানের ভিতরে যদি নাকি আমরা সব নিচের সমস্ত বিভাগগুলোকে, সমস্ত জামাতগুলোকে আমরা এরকম মান নিতে চাই, স্বীকৃতি নিতে চাই, তখন কিন্তু কওমি মাদ্রাসা খুঁজে পাওয়া যাবে না। এটার হাসরও হয়তো ওই আলিয়ার মতো হতে পারে, আল্লাহ না করুক। এই জন্য আমার আজকে কথার ইয়ে হলো, প্রবন্ধের মধ্যে কয়েকটা জিনিস কোনো দরকার নেই। এই কথাগুলো সব হাইয়াতুল উলিয়ায়, বেফাকুল মাদারেস, ওলামায়ে কেরাম যারা বোর্ডের কর্ণধার, তাদের কাজ তারা করে গেছেন, এমন কত এখানে আছে যেটা প্রয়োজন নেই। এখানে এক নম্বর প্রয়োজন হলো আমাদের মুরব্বীরা যে স্বীকৃতির ব্যবস্থা করেছেন এটা বাস্তবায়ন কেন হচ্ছে না, এটার জন্য আজকে মুরব্বীরা দাবি তুলতে হবে। আমরাও মুরব্বীদের কাছে বলবো, দাবি জানাবো যে হযরত এখনই সময়, আপনারা একটু দাবি তোলেন, আপনাদের নেতৃত্বে আমরা কাজ করব, আপনাদের নেতৃত্বে কাজ করব, উপদেষ্টার সঙ্গে বৈঠক করব, আরো যেখানে যেখানে বলতে হয়, আমাদের ইতিমধ্যে বৈঠক কয়েকটা হয়ে গেছে, কিন্তু হাইয়াতুল উলিয়া বিভাগকে, বোর্ডকে বাদ দিয়ে নিজেরা নিজেরা যতই মিটিং সিটিং করে এটা ফলাফল বেশি ভালো আসবে না, বরং ওদেরকে নিয়েই আমাদের উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করতে হবে। আমি এই প্রস্তাব দিচ্ছি আপনাদেরকে যে আজকে আমাদের কাজ দাবি জানানো, যেন আমাদের প্রত্যেকটি সেক্টরে উলামায়ে কেরাম কাজ করতে পারে এই স্বীকৃতি নিয়ে, নাহলে বিরাট বড় বৈষম্য হবে। যে বৈষম্যের বিরুদ্ধে এত কোরবানি, এত শাহাদত, এত রক্ত উলামায়ে কেরামের, ছাত্র জনতার, কওমি ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, সেই বৈষম্য নিয়ে যে কাজটা হয়েছে, এখনো যদি কয় মাসের ভিতরে এত বড় বৈষম্য থাকে, তাহলে এর দুঃখ আমাদের রাখার জায়গা থাকবে না। তাই এটা অবশ্যই বৈষম্য দূর করতে হবে। সর্বশেষ কথা, শেষ কথা হলো, দেখি ইতিমধ্যে আমাদের উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আল্লাহর ফজল করমে রব্বে করিমের মেহেরবানি, আমাদের এক ভাই, আমাদের সঙ্গী সাথী, কওমি মাদ্রাসার স্বীকৃতির ইতিহাস কি? 2006 থেকে আরম্ভ।
9-এর আগে তদানীন্তন সরকার বিদায় গ্রহণ করার সময় আমাদেরকে ডেকে নীতিগত স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের ঘোষণা করেছিলেন তারা। নীতিগত শব্দের অর্থ হলো আমরা নিয়ত করেছি, সিদ্ধান্ত নিয়েছি মনে মনে, কিন্তু আমাদেরকে সে সিদ্ধান্তটা দেয় নাই, পার্লামেন্টে উঠায় নাই, কোন রকম গেজেট পাস হয় নাই, কিছুই হয় নাই, সে সরকার বিদায় নিয়েছে। 2009 সালে নতুন সরকার আসলো। এই নতুন সরকার যখন আসলো, এবার আবার এই আন্দোলন চাঙ্গা হইল। ছাত্র জনতার আন্দোলন, বিশেষ করে বাংলাদেশের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহের নেতৃত্বের আন্দোলন, সারা দেশের ওলামা মশায়েখদের আন্দোলন, সব মিলে 2017-তে আবার আমাদেরকে বলা হলো বিগত সরকার যে আমাদেরকে স্বীকৃতি প্রদান করবেন, সিদ্ধান্ত জানালেন। আর 2018 সালে আজকে সেপ্টেম্বরের 19 তারিখ, কি ভাই আজকে কি বার, 19 তারিখ না? আজকের এই দিবসে পার্লামেন্টে আমাদের স্বীকৃতি বিল পাশ হইল পার্লামেন্টে আজকের দিনে 19শে সেপ্টেম্বর। আর 8ই অক্টোবর প্রেসিডেন্ট সাহেব দস্তখত করলেন, এরপরে জারি হলো। এইভাবে আমরা স্বীকৃতি পাইলাম। স্বীকৃতির মধ্যে যে সমস্ত মুরব্বীরা কাজ করেছেন, এক নম্বর তো বললাম শেখুল হাদিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি কুদ্দিসা সিররুহুর কথা। এরপরে এই স্বীকৃতির পিছনে সবচেয়ে বড় অবদান যার, শেখুল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লামা আহমদ শফি রাহেমাহুল্লাহ, এবং তাদের সঙ্গে আরো অনেকে ছিলেন ওনার সাথে। আমি নগণ্য, এই স্বীকৃতির পুরা প্রোগ্রামের ভিতরে আমি ছিলাম সাথে। এবং আগের সরকার 2009 সালের আগের সরকারে কি হয়েছিল, পরের সরকারে কি হয়েছিল, 62 জন দেশের বিখ্যাত ওলামা ইকরামকে বিগত সরকার দাওয়াত দিয়ে তার অফিসের মধ্যে নিয়ে বলছেন আপনার কি দাবি? আমরা আন্দোলনের ডাক দিয়েছিলাম সমাবেশ ঢাকা, তখন লোক পাঠাইয়া আমাদের আন্দোলনকে বন্ধ করে বলতে আমরা সব মানি নেব, আসেন।
আমরা 10টা দাবি নিয়ে সেখানে গিয়েছিলাম। সে দাবি দাওয়াগুলো কিন্তু আমার কলমে লেখা, মুরব্বীদের দেখা এবং আমি তাদের সামনে পাঠ করেছিলাম। সেখানে শেখুল হাদিস সাহেব ছিলেন, আল্লামা আহমদ শফি সাহেব ছিলেন, ফকির মোল্লা মুফতি আব্দুর রহমান সাহেব ছিলেন, মাওলানা মহিউদ্দিন খান ছিলেন, এরকম মাওলানা সিলেটের কাজির বাজারের হযরত মাওলানা হাবিবুর রহমান প্রিন্সিপাল সাহেব ছিলেন, বড় বড় বিজ্ঞজন ছিলেন। সেখানে ডাইরেক্ট সামনাসামনি কথা হয়েছে। এরপরে উনি বলেছিলেন, বিগত এখন যিনি দেশ ছেড়ে পালিয়ে গেলেন সেই প্রধানমন্ত্রী বলেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী, যে আপনার সব বোর্ডগুলো একত্রিত হন, তারপরে আমি স্বীকৃতি দিতে বাধ্য। আমার টেবিলে ফাইল রাখা আছে, একত্রিত হবেন, আমি দিয়ে দেব। এর কারণটা ছিল সর্ববৃহৎ বোর্ড বাংলাদেশের মধ্যে হলো বেফাকুল মাদারেসিল আরবিয়া, যে একটা মাদ্রাসা একটা বোর্ডের আন্ডারে প্রায় 2500, এই 2200, 2500 মাদ্রাসা তখন। তাইলে এই বোর্ড চাইছিল, আহমদ শফি সাহেব চেয়েছিলেন, কিন্তু যাদের সঙ্গে এই দেশের সরকারের একটু ঘনিষ্ঠতা বেশি, তাদের বোর্ড না থাকিলেও তারা বিভিন্নভাবে সরকারকে বেকায়দা ফেলত যে এইভাবে একটা বোর্ডকে দেওয়া যায় না, বাংলাদেশের ভিতরে আরো 17টা বোর্ড আছে শিক্ষা বোর্ড, সবকে দিতে হবে। এই সেই করে এই কাজটাকে বাধা দিয়ে রাখছিল। অবশেষে বাধ্য হয়ে আহমদ শফি সাহেব রাহেমাহুল্লাহ তাআলার মিটিং ডেকে সব বোর্ডগুলোর ভিতরে 6টা বোর্ডকে সিলেকশন করে 6 বোর্ড কেন্দ্রীয় বোর্ড বানানো হয়েছে, 6 বোর্ডের হাইয়াতুল উলিয়া বানানো হয়েছে। এই বোর্ডের মাধ্যমে আমরা স্বীকৃতি পেয়েছি। এত পরিশ্রম, এত মেহনত, 2006 থেকে নিয়ে এখন 2024 পর্যন্ত অনেক বিনিময়, কোরবানি, আত্মত্যাগ, আন্দোলন, পরিশ্রমের বিনিময়ে যে স্বীকৃতি পাইলাম, কিন্তু এই স্বীকৃতির ফলাফল কি দাঁড়াইল? এখন দেখা যায় কাগজে কলমে স্বীকৃতি আছে, বাস্তবে কোথাও এই স্বীকৃতির উপরে আমল নেই। আজকের এই সেমিনার শুধু আমি মনে করি এই দাবির মধ্যেই আমরা আজকে এখানে কথা বলবো যে আমাদের মুরব্বীরা যেভাবে স্বীকৃতি নিয়েছেন, যে উসুল নীতিমালা অনুযায়ী নিয়েছেন, আমরা নীতিমালার ভিতরে হাত ধরতে চাই না, প্রস্তাব দিতে চাই না। আমরা নতুন ইউনিভার্সিটি করব কি করব না এই ব্যাপারে আমি একমত নয়। এইটা আমাদের হাইয়াতুল উলিয়া বিভাগে দীর্ঘ আলোচনা পর্যালোচনার পরে কেউ বলেছিলেন যে ইউনিভার্সিটি যদি স্বতন্ত্র ইউনিভার্সিটি হয়, ইসলামী ইউনিভার্সিটি ভালো হবে। অধিকাংশের মত ছিল না আমরা ইউনিভার্সিটি করব না, কারণ যখন ইউনিভার্সিটি করার মাত্র মিটিংয়ে আলোচনা হয়েছে।